আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করেছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই পর্বে অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে হাটের শুরুতে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দরদাম চলতেছে। এখন ওইভাবে গরু এসে পারিনি, তো মাংস ধরানোর গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কি জাতের গরু, সেই তথ্যটা আপনাদেরকে দিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর শুকনো গাভী ভাঙড়ি গরু। দর্শক একদম হাড্ডি গরু আপনারা দেখতে পাচ্ছেন।
16টা নিয়ে আইসি, একটা আছে।
কয়টা আছে?
16টা।
কয়টা?
এখন আছে বর্তমান 3টে।
এটা দাঁতে কয়টা?
4 দাম।
চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি 52।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 7 দাঁতের 52 মূলত চাচ্ছে। উনি মূলত ক্রয় করতেছে, ইনি বিক্রি করতেছে। আচ্ছা ভাই, আসছেন কোথা থেকে আপনারা?
বেনাপোল।
মানে বর্ডার। বাজার কেমন দেখছেন?
বাজার খুব ভালো না ভাই,
খুব ভালো না। এটা এখন কত হলে মূলত বিক্রি করবেন?
ওই 43।
43। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু এখন 43 হলে বিক্রি হবে বলতেছেন। আচ্ছা, যখন মূলত টাকা দিবে দরদাম হবে তখন তো কিছু কম আছে,
তা একটু হতে পারে।
একটু হতে পারে। গরু নিয়ে আসছেন কয়টা?
নিয়ে এলাম 5টা।
5টা। বাদ বাকিগুলা কই?
ও পাশে রয়েছে, ও ওই পাশে রয়েছে।
মানে এক এক জায়গায় আছে, তাই তো? আপনারা শুনতে পেলেন দর্শক, 5টা গরু নিয়ে আসছে, এক এক জায়গায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা চৌগাছা থানা। আপনারা কেউ যদি চান আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে মোটা তাজাকরণের দর্শক শুকনো গাই গরুগুলো আমদানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি দর্শক গরু। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই দিকে একদম শুকনো হাড্ডিসার ছোট গরু, দেশি জাতের। দেশি তো ভাই?
জি ভাই, চার খান ভাই,
দাঁতে কয়টা? 4 দাঁত। আপনারা শুনলেন 4 দাঁতের গরু। এই গরুটা এখন চাচ্ছেন কত?
40,000 চাচ্ছি ভাই।
এ ভাই, এর গায়ে কি আছে ভাই এত দাম?
এটা পালাই যাবে না ভাই, আমি পোষবে মানুষ নিয়ে
মানুষ পালার জন্য নিবে, তাই তো? আচ্ছা, এখন কত হলে বিক্রি করবেন?
পালার জন্য নেবে। 35 হলে বেঁচে ফেলবো,
35। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা 35 হলে বিক্রি হবে। গোটা জাগর কাটতেছে, একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। আচ্ছা, এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
30 31 বলছে।
30-31। আর বাজার কেমন দেখছেন?
এই বাজার একটু ডাউন ভাই।
একটু ডাউন দর্শক, আপনারা শুনলেন বাজার ডাউন, 30-31 বলতেছে। আর দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন একটু বড় গরু, মাংস ধরানোর গরু। দর্শক ভাই কেমন আছেন?
আনুমানিক আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কি অবস্থা বাজারের?
বাজার বিষয়টা ভালো না ভাই,
আচ্ছা, এর কারণ কি মূলত?
এখন এই সময়ই ডাল সিজন আর কি।
আচ্ছা, এটা ডাল সিজন, তাই তো? তো ডাল সিজনে কি ডাল পাওয়া যায় না এমনি ডাল সিজন, গরুর ডাল সিজন?
ডাল পাওয়া যায় না, তবে কপালে শনি দশা।
আচ্ছা, ডাল পাওয়া যায় না কিন্তু কপালে শনির দশা আছে।
এখন একটু ডাল সিজন তো এটা যাতে দেশি বলে।
আচ্ছা, এটা জাতে কি? দেশি। কয় দাঁত?
চার দাঁত ছিল, দু দাঁত ভেঙে গেছে, ছয় দাঁত।
মানে ছয় দাঁত, ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁতের দেশি জাতের গরু। কিনা গরু না বাসার গরু?
এটা আমার ব্যবসার গরু।
আপনার ব্যবসার গরু। এখন মূলত গরুটা চাচ্ছেন কত?
চা দাম 62, বেচা নিয়ে আছে 55 56,
আচ্ছা, বেচা বিক্রি নিয়ে আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 62 চাচ্ছে, বেচা বিক্রি নিয়ে 55-56। দাম এখনো পর্যন্ত কত পেয়েছেন?
50 52।
50-52। শুনলেন দর্শক, এই গরুটা 50-52 দাম পেয়েছে চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা কেউ যদি চান আসতে পারেন। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে।
ভালো
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আপনারা একটা দেখতে পাচ্ছেন সাদা গরু, সাদা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
ভালো রাখছে, যাক আলহামদুলিল্লাহ। বাজারের কি অবস্থা?
বাজার নরম,
একটু নরম, এর কারণ কি মূলত?
এর কারণ হচ্ছে বিচালির দাম বেশি, টাকা পয়সা নেই মানুষের হাতে,
আচ্ছা আচ্ছা, মানে খাবারের দাম বেড়ে গেছে তাই তো? তো বাজার কেমন দেখছেন?
বাজার নরম।
বাজার নরম। এটা চাচ্ছেন কত এখন?
এটা 65 চাষ
65। দর্শক দরদাম চলতেছে, আপনারা শুনলেন। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, 65 মূলত চাচ্ছে, সাদা গরু। কুড়াই করার সময় দেখে যাচাই বাছাই করে আপনারা কুড়াই করবেন। কত হলে আপনার বিক্রি নিয়ে?
নিয়ে তো 60 হলে বিক্রি
60 হলে নিয়ে। গরু কয়টা নিচ্ছেন?
করে, ওই একটাই নিয়ে আসছি।
একটা। এখনো পর্যন্ত দাম কত পেয়েছেন?
দাম পাইছি 53 54 এরম।
আচ্ছা, 53-54। আপনারা শুনলেন দর্শক, এই যে গরু বলতেছে 53-54 দাম পেয়েছে। এটা আসলে অনেকেই বলবে, আপনারা নিজেদের মতন করে দেখবেন, দরদাম করবেন, যাচাই বাছাই করবেন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।